আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি তৈরি করব সিলেটের অত্যন্ত জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা পিঠা, নুনগড়া বা নুনিয় পিঠাও বলে অনেকে। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তারা এই জাল পিঠাটা তৈরি করে খেতে পারেন। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে আর এই পিঠাগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এই পিঠা হয় অনেক বেশি ক্রিস্পি, অনেক বেশি মুচমুচে। ঘরোয়া উপায়ে সামান্য কিছু উপকরণেই কিন্তু তৈরি করা যাবে এই পিঠাগুলো। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যানে আমি এখানে এক কাপ নর্মাল পানি দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নেবেন। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি জাল করে একটু সফট করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু সফট হয়ে আসবে ওই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এই নুন গড়া পিঠার মধ্যে আদা বাটা রসুন বাটাটা অবশ্যই দিবে, এতে করে এই পিঠার স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে। নুন গড়া পিঠার মধ্যে কিন্তু আদা বাটা রসুন বাটাটা দিতে হয়। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর প্রথমে আমি লবণ দিতে ভুলে গিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটার মধ্যে খুব ভালোভাবে একটা বলক উঠিয়ে নিতে হবে। দেখতেই পারছেন খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে চালের গুঁড়োটা একটু বেশি লাগবে। শুকনা চালের গুঁড়ি দিয়ে যদি এই ডোটা তৈরি করেন তাহলে এক কাপ পানির সাথে কিন্তু এক কাপ চালের গুঁড়াই দিতে হবে। সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, ডোটা তৈরি হয়ে যাবে, তখন এই পর্যায়ে এসে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে করে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনিয়া পাতা কুচিটা সবার শেষে দিবেন, এতে করে ধনিয়া পাতার কুচির কালারটা খুব সুন্দর থাকে। তো সব কিছু মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। চুলা থেকে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ডোটাকে অন্য একটা পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। ডোটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কিছুটা শুকনো চালের গুঁড়ি দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটাকে কিছুক্ষণ হাতের সাহায্যে মথে নিতে হবে যাতে করে সফট একটা ডো তৈরি হয়ে যায়। আর এই কাজটি কিন্তু একটু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে।
ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি আর এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আর বাকি ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে করে ডোয়ের উপরে ড্রাই হয়ে না যায়। আর রুটিটাকে এমন পুরুত্বে বেলে নিতে হবে, আমরা সাধারণত বাসার মধ্যে যে রুটি পরোটা করে থাকি ওইরকম করে বেলে নিতে হবে। আবার বেশি মোটা করে কিন্তু বেলবেন না, এতে করে পিঠাগুলো ফুলবে না বা ক্রিস্পি হবে না। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এরকম করে বেলে নিয়েছি। নুন গড়া পিঠা সাধারণত লম্বা করে কেটে নেয় বা যার যার ইচ্ছে মতো কেটে নেয়। তো আমি এখানে একটা ছোট ডাইস নিয়ে নিয়েছি, কেকের ডাইস। আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বয়ামের ডাকনা বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। একটা কেকের মোল্ড নিয়ে কেটে নিচ্ছি, এতে করে সাইডে একটা ডিজাইন হবে, দেখতে খুবই সুন্দর লাগে। তো এভাবে করে আমি সবগুলো নুন গড়া পিঠা কেটে নিচ্ছি। পিঠাগুলো খুবই ইজিলিভাবে উঠে আসবে। আর পিঠাগুলো এভাবে আমি কেটে নিয়েছি। সাইডের যে বাড়তি অংশগুলো আছে ওইগুলো দিয়ে পুনরায় আমরা আবারও পিঠাগুলো তৈরি করে নিব। সেম একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এক কাপ চালের গুঁড়ি থেকে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এবার এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলোকে খুব ভালোভাবে তেলটা গরম করে ছাড়তে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কত গরম তেলে পিঠাগুলো ছেড়েছি আর সবগুলো পিঠা কিভাবে ফুলে উঠেছে। এবার পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজবেন, প্রায় ছয় থেকে সাত মিনিট ভেজে নিলে হবে। এতে করে পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। পিঠাগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি এখন একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলো আমি এভাবেই করে ভেজে নিব। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার সিলেটের বিখ্যাত ঐতিহ্যবাহী পিঠা নুনগড়া বা নুনিয়া পিঠা। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, জাল কিছু খেতে চাচ্ছেন, এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে আর এটা খেতে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।